মানে স্ত্রী ডাক দেখো না, এটা হইব না, আবার নতুন করে আমি প্রথমটা কমো, তুমি দ্বিতীয়টা কমো। বুঝাইতে পারছি তো? তার মানে প্রেম প্রীতি ভালোবাসার খেলা চলতেছে। ভাইজান, এখানে দুইজনের খেলা চলে। আমার আল্লাহ যারে বন্ধুত্বের প্রস্তাব দিয়ে বন্ধু বানাইছে, আল্লাহু আকবার, ওনারে জমিন থেকে উঠায় ডাইরেক্ট নিজের বাড়িতে নিয়ে চলে গেছেন। এখন দুইজন একসাথে বসে যে আলোচনা চলতেছে, প্রেম প্রীতি ভালোবাসা কমছে না বাড়ছে? এই কোরআনের মধ্যে সূরা আছে কয়টা? মাশাআল্লাহ, ছাত্র তাজা। এদিক দিয়ে একটু ড্যাম ড্যাম লাগতেছে। আপনারা কোন সূরা কয়টা? 114টা, মাশাআল্লাহ। 114 সূরার মধ্যে সূরাতুল ফাতিহা আছে না নাই? মাশাআল্লাহ আছে। ভাইজান যে তাফসীরের কিতাবে লেখে, যেদিন এই তাফসীরটা পড়লাম আমার মাথা ঘুরে যায়, কি কয়। 114 সূরার মধ্যে সূরাতুল ফাতিহা আছে না? সূরাতুল ফাতিহা বাদ দিলে সূরার সংখ্যা কয়টা হয়? 113। আল্লাহ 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 আল্লাহ। 113টা সূরার মধ্যে আল্লাহ যা ঢুকাইছে, 113টা সূরার মধ্যে আল্লাহ যা ঢুকাইছে, 7 কানা আয়াত বিশিষ্ট সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার মধ্যে আমার আল্লাহ পাক তাই ঢুকাইছে, তাই ঢুকাইছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আশ্চর্য কথা। তাইলে সূরাতুল ফাতিহার দাম কম না বেশি? কত বেশি? অনেক মানে কত? কোনো হিসাব আছে? যদি কথাটা আমি এভাবে বলি, 104টা কিতাবে আল্লাহ যা ঢুকাইছে, 104টা কিতাবে আল্লাহ যা ঢুকাইছে, 7 টানা আয়াত বিশিষ্ট সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার মধ্যে আমার আল্লাহ পাক তাই ঢুকাইছে, তাই ঢুকাইছে। জোরে জোরে করে আল্লাহ। এখন প্রশ্ন, হুজুর এই সূরার এত দাম, এত দাম, আমি যদি বলি কত দাম, কত দাম, কত দাম, কত দাম, এটার কোনো শেষ আছে? আর একটু জোরে কোন, শেষ আছে? হুজুর এই সূরার এত দাম কে? এত দাম, এত দাম, এত দাম কেন? একাধিক উত্তর, একটা উত্তর দিচ্ছি, এই সূরার এত দাম এই জন্য আল্লাহ যে আপনারে ভালোবাসে। আল্লাহু আকবার তো কইলেন না। এত দাম কেন? কয় আল্লাহ আপনারে যে ভালোবাসে। হুজুর কি ভালোবাসে? এক দুইটা নমুনা দেন, একটা দুইটা নমুনা আমি দিই। যেমন ভাইজান আপনারা যারা নিচে বসছেন, এ নাকি জিজ্ঞেস করলে হয়তো বা 10টা হাফেজ আসতে পারে। যদি জিজ্ঞেস করে নিচে কয়জন মাওলানা আছেন, হয়তো হাত উঠবে না। যদি জিজ্ঞেস করি মুফতি কয়জন আছেন, হাত উঠবে না। শাইখুল হাদিস তো আরো নাই। সম্মানিত সুধী, তাইলে মঞ্চে কয়েকজন শাইখুল হাদিস বড় বড় আলেম আছেন। যে শাইখুল হাদিস মাওলানা মুফতি এর আল্লাহ খুব ভালোবাসে। আরে যে আর আপনারা যারা নিচে বসছেন, এই যে লোকটা, ভাইজান লোকটা মাছ বিক্রয় করে, এই লোকটা রিক্সা চালায়, এই লোকটা গার্মেন্টসে চাকরি করে, এই লোকটা কৃষি কাজ করে, এই লোকটা মাছের চাষ করে। ভাইজান তাইলে যারে আল্লাহ শাইখুল হাদিস বানাইছে, এরে আল্লাহ মহাব্বত করে। যেই লোকটা মাছ বিক্রয় করে, হেরে তো এ আল্লাহ বানাইছে।
যারে যিনি শাইখুল হাদিস, তারে যে আল্লাহ বানাইছে, যিনি মাছ বিক্রয় করে তারে কি অন্য কেউ বানাইছে নাকি সেই আল্লাহ বানাইছে? আল্লাহ কয় এরে শাইখুল হাদিস বানাইছি মহাব্বত কইরা, কিন্তু তারেও তো আমিই বানাইছি। আরে মাছ বিক্রয় করা তো আমারই আদেশ, রিক্সা চালানো তো আমারই আদেশ, জুতা ঠিক করা তো আমারই আদেশ। সব যদি শাইখুল হাদিস হয় জুতা ঠিক করবো কেন? আল্লাহ আল্লাহ আপনার প্রশ্ন, আল্লাহ আপনি সবকিছু সূরাতুল ফাতিহায় ঢুকাইছেন কে? আমার আল্লাহ কয় সূরাতুল ফাতিহা ভাইজান যত দাম হবে, যত দাম হবে, যত দাম হবে, পরের যে বক্তব্যটা দিব সেটা তো তত দামই হবে। আস্তে কোন কে? আল্লাহ সূরাতুল ফাতিহার দাম কত? আপনারা কইছেন অনেক অনেক আনলিমিটেড। ভাইজান প্রশ্ন আমার, তাইলে যেই লোকের আপনাদের কলিজার মধ্যে সূরাতুল ফাতিহা আছে না নাই?
আছে।
এটা তো আস্তে কয়, জোরে কোন আছে না নাই?
আছে।
তাহলে সূরাতুল ফাতিহার দাম কত? আল্লাহ কত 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 কত? সূরাতুল ফাতিহার দাম অনেক ভাইজান। তাইলে এই সূরাতুল ফাতিহা যেই লোকের কলিজাটার মধ্যে আছে, যেই লোকের কলিজার মধ্যে আছে, যেই লোকের অন্তরটার মধ্যে আছে, দোস্ত এই লোকটার দাম কত? High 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 রে, তোমার যে কত দাম! সূরাতুল ফাতিহার এত দাম, এই সূরাতুল ফাতিহা চার কলিজার মধ্যে আছে, তার কত দাম? আল্লাহু আকবার কইলাম না একবার।
আল্লাহু আকবার।
হাই রে কত দাম, এই লোকটার যে কত দাম, কত দাম, কত দাম। হাই হাই, সব আল্লাহ ঢুকাইছে কেন? তার মানে যেই কলিজার মধ্যে সূরাতুল ফাতিহা আছে, এক কথা বলা যায় তার কলিজার মধ্যে যেন 104টা কিতাবই আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার দাম বাড়ানোর জন্য আল্লাহ পাক সূরাতুল ফাতিহার মধ্যে সব কয়টা ঢুকাইছে। সম্মানিত উপস্থিতি, একটা ছোট্ট করে বললাম, আরেকটা বলি। দেখেন ভাইজান যে আমার আরেকটা তথ্য দিই। দেখেন, যখন ছাত্র ছিলাম তখন হাদিসটা এটা পড়ছিলাম, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হয় না। সূরা ভাইজান তখনই মনে মনে প্রশ্ন, ব্যাপারটা কি? আল্লাহ রাসূল এটা বললেন না, ইন্না তারা না পড়লে নামাজ হবে না, কুল হুয়াল্লাহ না পড়লে নামাজ হবে না, আর আয়াতাল্লাজি না পড়লে নামাজ হবে না, কিন্তু সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ মাথায় তো ঢুকে না।
হবে না।
ব্যাপার কি? ইমাম সাহেব সূরাতুল ফাতিহা না পড়লে ইমামের নামাজ হয় না, তারপরে একে একে নামাজ পড়তেছেন, সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হয় না, ব্যাপারটা কি? সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ কি ঢুকাইছে? ভাইজান রে, তখন তাফসীর পড়তে পড়তে এখন ভাইজান মেইন জায়গার মধ্যে হাত দিছি, এখন বুঝে আসছে ভাইজান ব্যাপারটা কি। কমো নাকি শুনবে ব্যাপারটা দোস্ত এই জায়গায়, দোস্ত কণ্ঠ কিন্তু নাই গা, ভাঙ্গা ভাঙ্গা কিছু আলোচনা হবে, অসুবিধা হইতাছে ভাইজান রে?
জি। অবশ্যই। না।
ব্যাপারটা এই জায়গায়, আল্লাহ পাককে আল্লাহর সাথে মোহাব্বত করার জন্য সমস্ত নবী রাসূলে কিন্তু বন্ধুত্বের প্রস্তাব দিছে।
আল্লাহ একজনের বেলায় চিত্র ভিন্ন করছেন, সবাই আল্লাহর সাথে বন্ধুত্বের প্রস্তাব দিছে, কিন্তু আপনার আমার নবীজি বিশ্ব নবী আল্লাহ ওনাকে প্রস্তাব দিয়া বন্ধু বানাইছে। ইমানদার জুড়ে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজিরে আল্লাহ জমিন থেকে উঠায়া আরশে মুআল্লায় নিয়ে গেছেন। নিয়ে এক জায়গায় নবীজি আর এক জায়গায় আল্লাহ, এক কাছে কাছে বসে দুইজন গল্প করতেছে। ওরে মজা, এই মজা কি বলে শেষ করা যাবে? মুরব্বীর বয়স হচ্ছে 93 বছর, 93 বছর। নামাজ পড়ে দৌড়, জিজ্ঞেস করলো বাজান কই যান? কয় বাড়িতে যাবো গা। কেলে গিয়ে তো তাড়াহুড়া করে যাইবেন? কয় বুড়ি একা একা বসে রয়েছে, মুরব্বীর বয়স 93, তাহলে বউর বয়স তো 80 বছরের উপরই হয়েছে। কথা কন না কে? কয় এত তাড়াহুড়া করে যাইতেছেন না? কয় বুড়ি যে বসে রয়েছে, আমি না যাইলে বুড়ি খানা খাবে না। তাহলে প্রেম প্রীতি ভালোবাসা কম না বেশি? আস্তে কয় জোরে কন, কম না বেশি? আল্লাহু আকবার। ভাইজান, স্বামী স্ত্রী দুইজন একসাথে শুয়ে রয়েছে, মহাব্বতের গল্প তো করবে, এটাই স্বাভাবিক। দুইজন একসাথে গল্প করতেছে। এক পর্যায়ে স্ত্রী ডাক, স্বামী ডাক দিয়ে কয়, আমি তো স্কুলে 10 পর্যন্ত পড়ছি, তুমি কোন পর্যন্ত? স্ত্রী কয়, আমি 8 পর্যন্ত পড়ছি। আচ্ছা ভালো কথা, তাইলে এই জাতীয় সঙ্গীত মুখস্থ আছে? স্ত্রী কয় হ্যাঁ মুখস্থ আছে। কয় তাইলে হয়ে যাক একটা খেলা। স্বামী কয় একটা খেলা হয়ে যাক। স্ত্রী কয় অসুবিধা নাই। ও কয় তাইলে আমি এক কলি কমু, তুমি এক কলি কইবা। কয় আচ্ছা ঠিক আছে। স্বামী প্রথমে টান দিছে, আমার সোনা। এখন কার পালা? কথা কয় না কেন? এখন তো বউর পালা। বউ খালি কয় আমি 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 কই তো গলা আটকে গেছে। বুঝছেন তো ব্যাপারটা? কম না বেশি? এই আস্তে কোন কে জোরে, কম না বেশি? দুইজন বসে বসে গল্প করতেছেন, কিরে মজা মজা মজা, হাই রে মজা। হঠাৎ করে নবী আলাইহিস সালামের চোখে টক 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 করে পানি পড়ে। পানি আল্লাহ ফালাইতেছে। আল্লাহ জিজ্ঞেস করে, দোস্ত কান্দকে, কোন কারণে কান্দেন? আল্লাহ কি অন্তরের খবর জানে না?
জানে।
আস্তে না জোরে, জানে কি জানে না? এটা বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিতে হবে। ধরেন আপনাদের এলাকায় একজন লোক রিক্সা চালায়, কথা জোরে বলেন, কি চালায়?
রিক্সা চালায়।
তিনটা সন্তান আছে, জোরে কোন কয়টা?
তিনটা।
এক ছেলে আবার রিক্সা চালায়, ছোট্ট বাচ্চাটার বয়স হচ্ছে 3 বছর। তো ছোট্ট বাচ্চা বাবার কাছে একটা আবদার জানাইতেছে, আব্বা আব্বা। তার বাবা কয় জি বাবা। আব্বা আমার না গরু গোশত খাইতে খুব মনে চাইছে। ছেলে বাবা ডাক দিয়ে কয়, বাজান সারাদিন ইনকাম করি 300 টাকা, চাইল ডালি তো আমি শেষ করতে পারি না, তোমার হাফ প্যান্টটা ছিঁড়ে গেছে, একটা হাফ প্যান্ট কেনার দরকার, এটাই তো কিনতে পারতাছি না বাবা। কয়দিন পরে কুরবানির ঈদ আসবে তো, তখন আমি গরু গোশত তোমাকে মনটা ভরে খাওয়াবো। ছেলে প্রবোধ দিছে, বাবা প্রবোধ দিছে, ছেলে প্রবোধ দিছে, কিন্তু জ্ঞানীদের কাছে জানতে চাই, ছেলে চুপ হয়ে গেছে গা, কিন্তু বাজানের কলিজা কি মানে?
আল্লাহ, কলিজা খালি উত্তাল করতেছে। এই লোকটা আর একদিন ভাইজান যখন রিক্সা নিয়ে মাঝখানে আসছে, এক লোক ডাকতে কয়, "এই, চলো এই বাড়িতে যাই, চলো।" যাইতেছে, যাবি? কয়, যাবো। নিয়ে গেছে তো এক বিয়ে বাড়ি। কথা বলেন, কি বাড়ি?
বিয়ে বাড়ি।
আস্তে হুজুর, এখন কি বাড়ি?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে নিয়ে গেছে। এই, এখানে আমার সাথে থাক, আমার আবার নিয়ে যাবি। প্যাসেঞ্জার ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, এ আমার কাছে দুইটা খানা খাই। ভাইজান রিক্সাওয়ালা ওই লোকের সাথে খানা খাইতে বসছে। যখন খানা স্টার্ট করছে, কিছুক্ষণ পরে ভাইজান তরকারি দিতে দিতে আসছে হলো গরু গোশতের পালা। ইমানদার থাকলে কইলেন, কি এর পালা?
গরু গোশত।
আস্তে না জোরে, কি এর পালা?
গরু গোশতের পালা।
গরু গোশতের পালা। যখন গরু গোশত আসছে, রিক্সাওয়ালার হাতে এই যে এমনি গোশতটা ধরছে।